চিল্লে
স্লিপ করে চলে আসবে পিছনটা।
তারপরে রোডে যাও পিছে।
ছানাতে
এই যে দেখো, লাইভে ফার্স্ট টাইম আমি দেখছি হাত দেখিয়ে ট্রেন দাঁড় করাচ্ছে।
তো মোটামুটি 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর, একটু বাড়িয়ে বলতে হয় যেহেতু ইউটিউবার, 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর এতক্ষণে গেটটা খুললো আর আমরা এখন যাব। তো কজ ভাইরা কেমন আছো তোমরা সবাই, ভালো কিনা? তো ফাইনালি চলে এসেছি আমরা কার্নিভাল, আর এখন আমরা যাব ভিতরে। ডান্স করতে যাই না, বাট সব কিছু খুলে ডান্স করবো, মানে জামা কাপড়, আর সে এনজয় করবো। আর আজকে আসছে Raj Barman, আমরা যাব আর ফুল এনজয় করবো। আসো। আরে হচ্ছে মিট মাই বোকাচোদা, ওই আগে আগে ভাগছে লো পার্ক।
তারপর আমরা ভিতরে এন্ট্রি করছি একদম সেই করে। আর এখানে এন্ট্রি করার পরে ভাই এটা কি দেখলাম, এত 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 বেশি ক্রাউড না, মানে এক্সপো ফেল এখানে ধরতে গেলে, মানে এত ভিড় এখানে, প্রচুর ভিড়, প্রচুর।
কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে তো, কেন যে তোকে।
আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা তো আলাদা লেভেলেরই, যার কারণে আজকে আমি এই জায়গাতে আছি। মানে তোমরা আমাকে এত এত বেশি ভালোবাসো না কি বলবো।
दिल क्या करे जब किसी से क्या उम्र थी।
বলো তো, তোমার চ্যানেলের নাম বলো।
Daily blog with us. আমার ভিডিও দেখে আজকে সোহেল দা।
আমি মনে করি এই প্রোগ্রামে বেশিরভাগটাই ভূমিকা আমি পুলিশ দাদাদের দিব, কারণ ওরা আছে বলে এত শান্তভাবে মেলাটা হচ্ছে, না হলে কত কি হয়ে যায়। বাট বিগ স্যালিউট অল যারা এখানে ডিউটি করছো ফ্যামিলি ছেড়ে ঠান্ডার দিনে।
কুত্তা ঘাওয়া করছো, থামো। সব লেগে হলো 2-3 ঘন্টা থেমে রেখেছিল। তো তোমরা যারা যারা পেচ্ছাপের প্রবলেমে ভুগবে ওখানে গিয়ে তো ব্যাক সাইডে ওখানে যাবা, ওখানে টয়লেট লেখা আছে, লক্ষ্য করবা হ্যাঁ, মানে ওই তোমার বাদ থেকে নিচে ওখানে পেচ্ছাপ করার ব্যবস্থা করা আছে, তো তোমরা ওখানে পেচ্ছাপ করে দিও।
এক্সিট রুমের ব্যাক সাইডে।
আর না পারলে ভলেন্টিয়ারকে জিজ্ঞাসা করলে আমাদের মতন এখানে ওখানে দৌড়িয়ে বেড়াবে না। আরে তুই পেচ্ছাপ করার লাগে কয় কিলোমিটার হাঁটলি? পেচ্ছাপ করার লাগে 3 কিলোমিটার দূরে গেল ফাঁকা জায়গা দেখে,
একজনের বাড়ির সামনে।
সবাইকে বুক ভরা ভালোবাসা। আর এই ভিডিওটা ছাড়তে ছাড়তে হয়তো আমার 1 লাখ ফলোয়ার্স হয়ে যাবে, সব কিছু তোমাদের জন্য। আর 100K special video খুব তাড়াতাড়ি আসবে। ভালো থাকবা সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
তো এটা হচ্ছে বিয়ে বাড়ি, আর এটা হচ্ছে কুত্তা, মানে কুত্তা মানে কি না ডাকলেই আসে। আর আমার বন্ধুগালা কিন্তু ওরা একটাও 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 ওরকম লয়, এটাই আমি কোশ্চেন। ঠিক আছে।